লাভ করো। একবার জোরে বলি সুবহান। আল্লাহ বলছেন যে হে মুমিনেরা, হে ইমানদারগণ, ভয় করবে কার? আল্লাহর। আর সঙ্গ লাভ করবে কার? মুমিনদের। কাদের করবে? সত্যবাদীদের। কাদের করবে? ওই সমস্ত মুমিন, সত্যবাদী, পীর, গৌস, আবদাল, অলি আল্লাহ, যে ভাষায় বলেন না কেন, নবী থেকে নিয়ে, রসুল থেকে নিয়ে, সাহাবা থেকে নিয়ে সবার কথা বলা হয়েছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে সত্যবাদীদের সঙ্গ লাভ করতে বললেন, বর্তমান জামানায় আমরা কতটা সেই আল্লাহর কথার উপরে ভিত্তি করে কতটা তার সঙ্গ লাভ আমরা করেছি, আমরা যদি একটু ভেবে দেখি বুঝতে পারবো। এই জন্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আপনারা জানেন, খলিফায়ে মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দ্বিতীয় খলিফা। ইনি তখন ঈমান আনেননি, ইসলাম গ্রহণ করেননি। ইনি ছিলেন কি সেই সময় অবিশ্বাসীদের মধ্যে একজন ব্যক্তি, যার ক্ষমতা, দাপট, অহংকার, তেজস্ক্রিয়, এত তেজ ছিল, এত ক্ষমতা ছিল, তার সামনে দাঁড়ানোর মতো গোটা মক্কার মধ্যে মানুষ খুবই কঠিন ছিল। খলিফায়ে মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী, তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবী হলেন, তার 6 বছর পরে তিনি ঈমান এনেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ঈমান এনেছিলেন, তার 3 দিন পর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান এনেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তবে এ সম্পর্কে অনেক কথা রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله تعالى عليه وسلم في حديث الشريف عن عبد الله بن بريدة رضي الله تعالى عنه وعن أبيه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقولوا للمنافق سيد، فإنه إن يك سيدا فقد استخطتم ربكم عز وجل. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. যে মানুষ মানবের বেদনায় আজীবন কেঁদেছিলেন মদিনায়, সেই মানুষ, সেই মানব যদি হয় এত সুন্দর, না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার বাপ আমার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধার ও সম্মানের পাত্রী মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মজলিসে আসার ও বসার তৌফিক দিয়েছেন। প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, কোরআনে কারীমের সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমা আপনাদের সম্মুখে পাঠ করেছি। আল্লাহ যদি কিছু বলার তৌফিক দান করেন তবে সম্ভব, বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি বিয়াদবি হয় আল্লাহর হস্তে ক্ষমা করবেন। আল্লাহ কি বলছেন? يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে ঈমানদারগণ, হে মুমিনেরা, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমারে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গ লাভ করো। একবার জোরে বলি সুবহান। আল্লাহ বলছেন যে হে মুমিনেরা, হে ঈমানদারগণ, ভয় করবে কার? আল্লাহর। আর সঙ্গ লাভ করবে কার? মুমিনদের। কাদের করবে? সত্যবাদীদের। কাদের করবে? ওই সমস্ত মুমিন, সত্যবাদী, পীর, গৌস, আবদাল, অলি আল্লাহ, যে ভাষায় বলেন না কেন, নবী থেকে নিয়ে, রসুল থেকে নিয়ে, সাহাবা থেকে নিয়ে সবার কথা বলা হয়েছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে সত্যবাদীদের সঙ্গ লাভ করতে বললেন, বর্তমান জামানায় আমরা কতটা সেই আল্লাহর কথার উপরে ভিত্তি করে কতটা তার সঙ্গ লাভ আমরা করেছি, আমরা যদি একটু ভেবে দেখি বুঝতে পারবো। এই জন্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আপনারা জানেন, খলিফায়ে মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দ্বিতীয় খলিফা। ইনি তখন ঈমান আনেননি, ইসলাম গ্রহণ করেননি। ইনি ছিলেন কি, সেই সময় অবিশ্বাসীদের মধ্যে একজন ব্যক্তি।
যার ক্ষমতা, দাপট, অহংকার, তেজস্ক্রিয়, এত তেজ ছিল, এত ক্ষমতা ছিল, তার সামনে দাঁড়ানোর মতো গোটা মক্কার মধ্যে মানুষ খুবই কঠিন ছিল। খলিফায়ে মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবী হলেন, তার 6 বছর পরে তিনি ঈমান এনেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি ঈমান এনেছিলেন, তার 3 দিন পর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান এনেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তবে এ সম্পর্কে অনেক কথা রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিআহাব্বি হাদাইনি রাজুলাইনি ইলা বিউমার ইবনুল খাত্তাব আও বিআবি জাহল ইবনে হিশাম। আল্লাহর নবী দোয়া চাইতেন, আল্লাহ ইসলামের সবথেকে চিরশত্রু দুইজন, তার মধ্যে একজন হলো আবু জাহেল, আরেকজন হলো উমর। আয় আল্লাহ, ইসলামের ক্ষমতাকে বাড়ানোর জন্য, ইসলামের দাপটকে বাড়ানোর জন্য আল্লাহ এই দুইজনের মধ্যে আপনি যাকেই পারেন কবুল করে নিন। আল্লাহর নবী দোয়া চেয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? এই যে ক্ষমতার দাপট অহংকার, তিনি এক সময় শুনেছেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ইমানের কলেমা পড়ে তিনি যে নবী দাবি করেছেন, দ্বীনের দাওয়াত দিচ্ছেন, এই কথা যখন শোনেন, শোনার পরে কি করলেন? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ হয়ে গেল। এই রাগে গড়গড় হয়ে গেল। তারপরে কি করলেন? তিনি নিজে নিজে চিন্তা করলেন, মনে মনে ভাবলেন যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি একজন নিজে শায়ের, নিজে কবি, যা কিছু কোরআনের মধ্যে আবৃত্ত করা আছে হয় মুহাম্মদ নিজেই করেছেন। বিভিন্ন মন মস্তিষ্ক নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মনের মধ্যে রেখেছেন। আমার ভাইজানেরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক সময় তিনি বাইতুল্লাহতে প্রবেশ করলেন। বাইতুল্লাহ প্রবেশ করার পরে আল্লাহর নবী সেই সময় নামাজে দাঁড়িয়েছিলেন। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল হাক্কা সূরাটা তেলাওয়াত করছিলেন। এই আল হাক্কা যখন তেলাওয়াত করছিলেন, সেই সময় 41 নম্বর আয়াতের মধ্যে ওমর ফারুক দূর থেকে শুনতে পায় আল্লাহর নবী এই আয়াতটি পড়ছেন, ইন্নাহু লাকাউলুল রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলিন শাইরিন কালিলাম মা তুমিনুন। আমার সোনার ভাইয়েরা, এই আয়াতটা যখন পড়ছেন খলিফায়ে মুসলিমিন অবশ্যই তিনি বলছেন যে অবশ্যই কোরআন এক মহাসম্মানিত, এই কোরআনের মহান সম্মানিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ানা বাণী আল্লাহর নবীর উপরে নাজিল হয়েছে। তা কোনো কবির কথা নয়। কোরআনের এই আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছে এটা কোনো কবির কথা নয়, এটা কোনো সাহিত্যিকের কথা নয়, এটা মুহাম্মাদের কথা নয়, এটা দার্শনিকের ক্ষমতা নয়। স্বয়ং এই কথাটা আমি আল্লাহ রব্বুল আলামিন, এটা একমাত্র আমার বাণী ছাড়া কিছু নয়। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। উমরের মনের মধ্যে তখন একটু মনের মধ্যে একটু ধোকা খেলো, দাগ খেলো। আরে আমি মনে মনে যেটা ভাবলাম কিন্তু না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। আবার আয়াত শুরু হয়ে গেল। এই কথা যখন শুনলেন তখন তিনি নিজে নিজে মনে মনে করলেন, মুহাম্মদ মনে হয় গণৎকার, মুহাম্মদ মনে হয় মন্ত্রতন্ত্র কিছু জানে, না হলে আমার মনের মধ্যে যেটা নিয়েছি আর মুহাম্মদ নামাজের মধ্যে সেটা কেন পড়ে? এই চিন্তা করতে শুরু করলেন। সেই সময় কি করলেন, আল্লাহর নবী পরের আয়াত আবার পড়তে শুরু করলেন। 42-43 নম্বর আয়াত পড়তে শুরু করলেন কি, ওয়ালা বিকাউলিন কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। এই আয়াত যখন পাঠ করলেন তখন তিনি এটা কি করলেন, এর অর্থ হলো এটা যে এটা কোনো গণকের কথা নয়। আল্লাহ পরের আয়াতে জানিয়ে দিচ্ছেন এটা কোনো গণকের কথা নয়। গণকের কথা তোমরা নসিহত লাভ করো না, তোমরা যে ভাবছো এটা গণকের কথা, এই কথা তোমরা মেনে নিও না। এটা বিশ্বজগতে প্রতিপালকের আল্লাহর তরফ থেকে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার সোনার ভাইয়েরা, তখন এই কথা শোনার পরে তখন দেখা গেল ওই হযরত উমরের মনটা একটু নরম হলো, কিন্তু তারপরেও অহংকার নিয়ে আল্লাহর নবী মুহাম্মদকে হত্যা করার জন্য এ অনেক ঘটনা লুকিয়ে আছে, আমি ছোট্ট করে বলছি। আমার ছোট ভাই বলেছেন যে একটু উমরের সম্পর্কে বলার জন্য, তাই আমি টাচ দিচ্ছি। খলিফায়ে মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কি করলেন? ইসলামের যেমন চিরশত্রু, কোরআনের আয়াত দূর থেকে শুনলেন, মনের ভিতরে দাগ দিল, তারপরেও চিন্তা করলেন যে না, আমার ধর্মটা হলো সঠিক। কি করলেন? আল্লাহর নবীকে মারার জন্য যখন বার হলেন, এমন সময় দেখা হলো আল্লাহর নবীর এক সাহাবীর সঙ্গে দেখা হলো। জিজ্ঞাসা করলো, বলল, তুমি কোথায় যাবে উমর, তুমি কোথায় যাবে? বলে, আমি যাব একমাত্র মুহাম্মদকে হত্যা করার জন্য। ওই সময় বলছে, শোনো উমর, না না না, তুমি যেও না গো, কারণ তুমি কার জন্য যাবে তুমি কি জানো? তোমার বোন এবং তোমার ভগ্নিপত।